আজকে আমি বানাবো চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। চিংড়ি মাছের বাটি চচ্চড়ি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি ভাজা চিংড়ি মাছ, নিয়ে নিয়েছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়ে নিয়েছি আলু সরু সরু করে কেটে, আর নিয়ে নিয়েছি সর্ষে বাটা। ব্যাস, এটুকুই হলেই চিংড়ি মাছের বাটি চচ্চড়ি হয়ে যাবে। একদম ঘরোয়া recipe. video টি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আমি প্রথমে একটা বাটিতে আলু, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ নিয়ে নিব। এরপরে আমি এটাতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিব আমি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিব আমি শুকনো লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণেই দিব। সব কিছু দিয়ে সবশেষে আমি দিয়ে দিব সর্ষের তেল। সব একসঙ্গে এবার আমি ভালো করে এটাকে মাখিয়ে নিব। এই recipe টা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। গরম ভাতের সঙ্গে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি থাকলে আর কিছুই কিন্তু লাগবে না। ব্যাস, এটা আমার মাখানো হয়ে গেছে। এবার এতে আমি সর্ষে বাটাটা দিয়ে দিব। সর্ষে বাটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব সব কিছুর সঙ্গে। এরপরে দিয়ে দিব আমি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে দিয়ে এবার আমি এটাতে দিয়ে দিব বাটি ধোয়ার জল, আর একটু পরিমাণ মতো জল দিয়ে এবার এটাকে আমি রান্না করতে বসিয়ে দিব। ব্যাস, আমি এটাতে রান্না করতে বসিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো টু মিডিয়াম রাখবো। এবার আস্তে আস্তে করে আমি এটা রান্না করে নিব। recipe টা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন রান্নার video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজে নতুন, পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করে দিবেন। কথা বলতে বলতে আমার চিংড়ি মাছের বাটি চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর হয়েছে চিংড়ি মাছের এই বাটি চচ্চড়িটা। recipe টা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটা নতুন কোনো রান্না।